আজকে ব্লগটা শুরু হলো দেখো ঠাকুর ঘর থেকে। সকালে উঠেই ঠাকুর ঘরের সামনে এসে সবাই প্রণাম করে দিনটা শুরু করি। তো চলো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে ব্লগটা শুরু করছি দেখো সকাল পাঁচটা বাজে এখন। তো পাঁচটার সময় দুষ্টু মিষ্টুকে নিয়ে উঠে পড়লাম। উঠে দেখো দুষ্টু মিষ্টু উঠে ঠাকুর ঘরে সামনে এসে প্রণাম করলো ঠাকুরকে, করে তারপরে ওদেরকে নিয়ে আমি একটু বেরোলাম। অনেক দিন থেকে মর্নিং ওয়াক হয় না, তো ওদেরকে নিয়ে একটু বেরোলাম।
বন্ধুরা কেমন আছো সবাই? আমরা যাচ্ছি মর্নিং ওয়াক করতে। কোথায় যাচ্ছি?
মর্নিং ওয়াক করতে।
আজকে একটু দেরি হয়ে গেল, অনেক দিন পর আজকে যাচ্ছি। অনেক দিন থেকে মর্নিং ওয়াক হয় না, আজকে বেরোলাম। বেশি দূর যাব না, কাছ থেকেই ঘুরে আসবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
এক মাস থেকে আমি মর্নিং ওয়াক করতে যাই না, শরীর ভালো না থাকায় দুষ্টু মিষ্টুরও কোনো ব্যায়াম ট্যায়াম হচ্ছে না, কোনো যত্ন হচ্ছে না, ওদের প্রতি কোনো যত্নই নিতে পারছি না। মানে স্কুল বন্ধ এক মাস থেকে, ওদেরকে স্কুল নিয়ে যাচ্ছি না। তো বেশি একটা দূরে যাইনি, কাছ থেকেই হেঁটে চলে এলাম। এসে বললাম যে তোমরা বাড়িতেই ব্যায়াম করো, বেশি এটা দূর হেঁটে এখন যেতে পারি না, শরীর খারাপ থাকায়, মানে অনেকটা দুর্বল, যার জন্য হাঁটতে পারি না। তাই কাছ থেকেই ঘুরে এলাম। ঘুরে এসে দেখো ওরা বাড়িতে ব্যায়াম করছে, আর আমি এখন বাসি কাজগুলো করব। তো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম না, কেননা অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আর দেখো ব্যায়াম করছে, কিন্তু আমি যদি সাথে না থাকি ওরা ব্যায়াম করতে চায় না। তো আমিও ওদের সাথে চলে এলাম। আমিও একটু একটু করছি যাতে ওরা ওদের ব্যায়ামটা করার উৎসাহ জাগে। আর আমি যদি না করি ওরা একা একা করতেই চায় না। তো আমিও একটু ব্যায়াম করলাম, করে তারপরে কাজ টাজ করতে যাব। আজকে ভেবেছি ওদের স্কুলে নিয়ে যাব, কেননা সকাল সকাল সব কাজকর্ম সেরে রেডি করতে হবে, তো সকাল থেকেই শুরু। অনেক দিন থেকে স্কুলে যাওয়া হয়নি, তো আজকে যাব, যার জন্য সকাল থেকেই কাজ শুরু। তো ওদের বলছি তোমরা করো আর আমি কাজ করছি। তো ওরা একা একা করছে, আর আমি এদিকে বাসি কাজ টাজ সেরে তারপরে রান্না করব, স্নান পুজো, মানে অনেক কাজ বাড়ির যেহেতু। ও তো আমি সকাল থেকে যেদিন স্কুল থাকে তো সকাল থেকেই শুরু হয়। আর আমি পাঁচটার সময় উঠি, অনেক দিন যাবৎ সেই রুটিন মতো কিচ্ছু হচ্ছে না, আর ওদের তো যত্ন একদম হচ্ছেই না।
আমি যতদিন থেকে অসুস্থ ওরা একা একা স্নান করে, একা একা খায়, সব কিছু একা একা। আর স্কুল তো বন্ধ, আমি নিয়ে যেতে পারি না, আর কে নিয়ে যাবে। তো আজকে ভাবলাম যে না।
ওদেরকে সকালে উঠে দেখতেই পেলে ব্যায়াম ট্যায়াম যা করার করলো, করে বই নিয়ে বসে পড়লো মুখ ধুয়ে। আর এখন আমি ওদেরকে পুট, কিশমিশ, কাজু বাদাম, খেজুর, এগুলো ড্রাই ফ্রুট যেগুলো ছিল সেগুলো দিলাম যে তোমরা খেয়ে জল খেয়ে পড়তে বসো, তারপর আমি রুটি বানাচ্ছি। তো ওরা এগুলো খাচ্ছিলো।
বাচ্চাদের পিছনে থাকতে গেলে ওদের ওদের পিছনে সারাটা দিন আমার চলে যায়। ওদের কখন খাবে, কখন দাবে, কখন স্নান করবে, কখন স্কুলে নিয়ে যাবে, আর এই সব কিছু এক মাস থেকে হচ্ছে না, তাহলে বুঝতেই পারো ওরা আরও ঘরে থাকতে থাকতে ওদের এর মানে মনটা অন্যরকম হয়ে গেছে। সবসময় টিভি আর মোবাইল নিয়ে থাকতে চায়। তো যার জন্য এখন শরীরটা একটু ভালো হওয়ায় আমার, তো আমি বলছি চলো আজকে স্কুলে যাব। তো আমার এদিকে দেখো ওরা বই পড়ছে, আর আমার এদিকে দেখো সকালের জলখাবার হয়ে গেছে, রুটি সুজি আর কলা ছিল। তো এগুলো দিয়েই ওদেরকে খেতে বলছি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া সকালের খাওয়া সেরে তারপর আবার এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিব। তো আগে খাওয়াটা খেয়ে নিই। তো ও সবাইকে দিচ্ছিলাম, ওর বাবা আগেই খেয়ে চলে গেছে। আর এখন আমি দুষ্টু মিষ্টু আমরা তিনজনে খাচ্ছি। বড় মেয়েও খেয়ে টিউশন চলে গেছে, ওর বাবাও ডিউটিতে চলে গেছে। সকাল আটটার মধ্যে আমার এসব করতে হয়, কাজকর্ম সেরে তারপর জলখাবার বলতে রুটি বানাতেই হবে, কেননা ওর বাবা খেয়ে যাবে, আবার আসবে দুপুরে, রুটি না হলে ভাত রান্না করতে হবে। তো রুটিটাই বেশি হয় আমাদের বাড়িতে সকাল সকাল, কেননা আমি সকালবেলা ভাত খাই না, ভাত খেলে আমার সুগার বেড়ে যায়, যার জন্য আমি রুটিটাই বেশিরভাগ করি। আর যদিও ভাত করি তো আমি আমার জন্য আমি দুটো রুটি করব, মানে ভাত খাবো না। তো যাই হোক সকালের খাওয়া হ্যাঁ সুজি রুটি কলা হয়ে গেল। তারপর এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিলাম, এখানে ডাল বসিয়ে দেব, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ডাল ভাত আর ডিম আমলেট করব। আর এখানে শাক নিয়ে এসেছে ওর বাবা, পাট শাক, তো সেই শাকটাই রান্না করে যাব স্কুলে, তারপর এসে কি রান্না করার করব। তো চলো এদিকে আমি ভাত ডাল বসিয়ে দিলাম, দিয়ে মানে এখন শাকটা বাছবো। এদিকে ভাতও হয়ে এসছে, মানে দশটার আগে সব কমপ্লিট করতে হবে। তো এদিকে আমার শাকও বাছ বাছা হয়ে যাচ্ছে। তো আমার রান্না কমপ্লিট। তারপর চলে এলাম স্নান টান সেরে দুষ্টু মিষ্টুকে চান করলাম, আমি স্নান করলাম, করে তারপর চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুর পুজো দিয়ে তারপর রেডি হব, দুষ্টু মিষ্টুকে রেডি করাবো, খাওয়াবো, তারপর স্কুলে যাব। আর সকাল পাঁচটার থেকে শুরু হয়েছে দৌড়োদৌড়ি, হ্যাঁ বুঝতেই পারো কতটা।
ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, ঠাকুর আমার তো একটা রোগ দিয়েই দিয়েছো, সারা বছর ওষুধ খেতেই হয়, ছেলে মেয়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে সব সময়, দেখো ওদেরকে আশীর্বাদ করো, ওরা যেন সব সময় ভালো থাকে।
তারপর পুজো টুজো দিয়ে চলে এলাম, ওদেরকে খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে নিজে রেডি হলাম, ওদেরকেও রেডি করাচ্ছি। স্কুলের সময় হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে, যেতে লাগবে দশ পনেরো মিনিট, হেঁটেই যে যেতে হয়, বেশি একটা দূর না, কাছেই, হেঁটেই চলে যাই। তো ওদেরকে রেডি করি এখন বেরিয়ে পড়বো। তো ওদের বলছি তোমরা একা একা
জামা প্যান্টটা পরে ফেলবে, আমি এদিকে আস্তে আস্তে। তো মিষ্টু যেহেতু পারে নিজে নিজে করতে, কিন্তু দুষ্টু পারে না, ওকে করিয়ে দিতে হয়। তো ওকে দেখছিলাম চুলটা ভালো করে আঁচড়ায়নি, তাই আমি বলছি চুলটা আঁচড়ে একটা ক্লিপ লাগাও। চুলটা সামনে বারে বারে এসে পড়ছে, তো ক্লিপ লাগিয়ে নিল।
মানে
তারপর দেখো আমরা তো আমরা পুরোপুরি রেডি, এখন বেরিয়ে পড়বো।
বেরিয়ে
তো বাড়িতে যেহেতু কেউ নেই, বড় মেয়ে আগেই চলে গেছে স্কুলে, তো ঘরে তালাটা দিয়ে দিলাম, কেননা স্কুলে যাব আসবো অনেক একটা সময়, তো তালা দিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
চলো চলো, বোতলটা বোতলটা বোতল দাও আমার কাছে, তুমি ছাতা না চলো,
প্রচুর রোদ উঠেছে আজকে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে, আর একটু লাইক কমেন্ট করে পাশে থাকবে, যাতে কাজ করার উৎসাহটা আর একটু
ঠিক আছে, প্রণাম করো।
জাগে। তো এদিকে ঠাকুর প্রণাম করে আমরা বেরিয়ে পড়লাম।
হ্যালো বন্ধুরা, আমরা স্কুলে যাচ্ছি।
আমরা স্কুলে যাচ্ছি।
দুষ্টুকে দেখাও। হুম, চলো।
বৃষ্টির দিনে তো কত কষ্ট করে যেতে হতো দুজনকে নিয়ে, ছাতা নিয়ে, আর এখন তো হাঁটা শিখে গেছে।
তো এতদিন তো ওদেরকে হাত ধরে দুজনকে দু হাত ধরে নিয়ে যেতে হতো, তো এখন ওরা হাঁটা মোটামুটি শিখে গেছে।
মামি যে হাঁটা শিখে গেছে, পাপা জিও হাঁটা শিখে গেছে।
রাস্তায় দেখো ছাতা নিয়ে দুজনে একা একাই হেঁটে হেঁটে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবে।
চলো স্কুলে এসে গেছে।
দেখা হবে নেক্সট কোনো ব্লগে।